নওশাদ সিদ্দিকীর নামে দশ জন হাত তুলুন দেখি, দশটা নওশাদের পাগল দেখি। ওরে আল্লাহ, তো অনেক হাত উঠে গেছে। নানান গুনবো দেখি কটা উঠে যায়। রেকর্ড করো ভালো করে, নওশাদের কটা হাত উঠে দেখি। তোমরা দাঁড়িয়ে যাও, সবচেয়ে ভালো গুণই নওশাদের পাগল গুণ। এই মিডিয়া কেন তোমরা উঠলে? মিডিয়া উঠছে কেন? একটা ও একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি কোথায় আটষট্টি উনসত্তর সত্তর। এই বাচ্চাটাও হাত তুলেছে। বসেন। সত্তর এসতে যাক একাত্তর একাত্তর বাহাত্তর না রে তাকবীর, না রে দিবে বাহাত্তর। সেই বাইরে রয়েছে একটা তিয়াত্তর চুয়াত্তর, চুয়াত্তরটা হয়ে গেছে। বাপ রে বাপ, হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো আরো অনেকে রয়েছে নাম গুনতে পারিনি। আর বাকি আগে যেগুলো দিল ওগুলো তো নওশাদের ভক্ত। নওশাদের ফোন করছে, তাহলে চুয়াত্তর আর তিনে সাতাত্তর, এ মানে একশোটা হয়ে যাবে নওশাদের দে দেবে। হ্যাঁ জালিম দেখো যে আমরা নবী বংশের খানদানদের ঘরে কিভাবে ভালোবাসি। আগামী দিন নবী বংশের আওলাদ যদি নেতৃত্ব দেয় দেশের, এই রাজ্যের এবং দেশের সর্ব জায়গায়, আপনাদের অসুবিধা হবে। আমার কমকে জিজ্ঞেস করছি, হ্যাঁ মনে রাখবে, ইনসাফ করা শিখিয়েছে আমার রসুল, সেই খুনের ছেলে সে। যাই হোক, আর কথা নয়, সাতাত্তরটা হয়ে গেছে। হ্যাঁ? লোক পাঠাও, লোক পাঠাও, লোক পাঠাও। সাতাত্তরটা হয়ে গেছে, আগে আড়াইশো অলরেডি হয়ে গেছিল, মানে দুশো একান্নটা হয়েছিল, তার সাথে আরো সাতাত্তর। এই যেটা হলো নওশাদের পক্ষ থেকে এক হাজার করে দেবে। কথা বুঝে আসছে? এখানে যতজন আছে সবার সুস্থ নেক হায়াত, এবং তোমরা আমার ভাইকে এত ভালোবাসো দেখে আমার মন খুশি হয়েছে। তোমাদের পক্ষ থেকে আমি আরো দশ হাজার টাকা আল্লাহর হস্তে জলসায় আমি দান করছি। আল্লাহ তোমাদের সুস্থ রাখো, আল্লাহ তোমাদের ভালো রাখো, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক, আল্লাহ তোমাদের কিসমত বড় করো। এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে। আহা, আমার নবী শিখিয়েছে, আমার নবী দুটো দুম্বা কুরবানি দিয়েছিল, একটা নিজে ও নিজের পরিবার, আর একটা কিয়ামত পর্যন্ত উম্মত আসবে সবার পক্ষ থেকে। সেই নবীর ঘরের ছেলে নবীর উম্মত তোমরা আল্লাহ আকারে সেই নবীর বংশের আওলাদ নওশাদকে এত ভালোবাসো যে তার সুস্থ, তার ভালো, তার কামিয়াবির জন্য তোমরা এক হাজার করে টাকা তার ভালোবাসায় কোরআনের মাহফিলে, নবীর মিলাদের মাহফিলে দিয়েছো। আমিও তোমাদের সুস্থ, ভালো, নেক হায়াত এবং তোমাদের জানমাল আল্লাহ হেফাজত করুক, ধনী করুক আল্লাহ, তোমাদেরকে আল্লাহ মক্কা মদিনা দেখাক, বলুন আল্লাহুম্মা আমিন। এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে দিলাম, আগে দিয়েছি বাচ্চার পক্ষ থেকে, এগুলো ভাই বাপ মা বোন, ও এটা আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আর সময় দিতে পারছি না ভাই, আপনারা লিখালিখি করুন তাড়াতাড়ি, না হয় ভাই আমি উঠতে বাধ্য হচ্ছি। আই দেখেন, ওই যেটাই আমি যাই, যেটাই যাই, এই ডুব গেরিয়ে একটা জলসা করি আমি আবার, তারাও জলসা কমিটি আমার ভাই নওশাদের পক্ষে বারো হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দাও, ওকে দিলে আমি খুশি হব, কথা বুঝে আসছে? দাও, ওর দুশ্মন অনেক, আমারও অনেক দুশ্মন আছে, কিন্তু আমি ফু দিয়ে পার করিয়ে দিই। আরে একটু ভাই ভাই আনন্দ করছি তো, এখানে অন্য কারো মাথা গলাবার তো ব্যাপার নেই। এখানে যারাই আছে আমার হয় বাপ সমতুল্য নয় ভাই সমতুল্য, এখানে পর কেউ আছে নাকি? তাহলে এখানে অন্যজনের মাথা গলাবার দরকার নেই। ও আমাকে নিয়ে অনেক টোল হবে, হ্যান হবে, তান হবে, কাটিং হবে, আর হবে, ও তো দেখার সময় আছে, ভালোবাসার লোক নেই, পেরেশান তো দুশ্মনের দিকে কি তাকাবো। আর এক ভাই দোগেছিয়ায় বাড়ি, অসুস্থ, সে আসতে পারে না, এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। এটা প্রতি বছরে হয়, আমার এই ভাইয়েরা ঘরে সাথে নিয়ে, মা বোনদের সাথে নিয়ে এই জলসার সঙ্গে আমাকে জড়িয়ে রেখেছে আছি। ভাইরা গ্রামবাসীর পক্ষ থেকে যথেষ্ট আপনাদের জন্য মেহমানদারি করার ব্যবস্থা করে। আর আমি চাই আমার ভাইয়েরা যারা, আমি যেমন জড়িয়ে আছি, আমার ভাইয়েরা যারা বাইরে বাইরে থেকে আসে আশপাশ থেকে, তারাও একটু জড়িয়ে থাকুক। কথা বুঝে আসছে? আমি এই বছর ঘর থেকে নিয়ত করে এসেছি ওই আলী আউসাদ সিদ্দিকীর নামে এই জলসায় গত বছর কি দিয়েছিলাম জানি না, মনে এবছরে দশ হাজার টাকা দিবার নিয়ে। আমি গরিব মানুষ ভাই, তোমাদের মতো তো বড় লোক নয়, গরু ফরু দিতে পারবো না। দশ হাজার টাকা আমার বাচ্চা কোথায় গেল? আলামিন কই? আলামিন নেই? আলামিন ঘুমোচ্ছ নাকি? আচ্ছা ওকে আসুক, এলে গুলে দিচ্ছি। কে আছে পিছনে? কে? সাজান? আদা তুই আমার ভাই অসুবিধে নেই, তুই লিলেও অসুবিধে নেই।
দশ হাজার টাকা নিবি, বেশি নিবি নি? নিয়ে তো দশ হাজারের করেছি নাকি? এটা ভাই ভাই আনন্দ ভাই, এটা ভাই ভাই তো আনন্দ করছি, কি করবো বলেন না। সব সময় এই জলসা আর ঘর, জলসা ঘর, নলেজ কাজ নিয়েই ব্যস্ত। মানুষে বলে একটু মাঝে মাঝে ফ্রি মাইন্ড করতে হয়, ফ্রি মাইন্ড আর হচ্ছে মাইন্ডে তো সব চাপ বেড়েই চলেছে। তো যাই হোক, তা এই জলসায় আমি আপনারা আসেন, আপনাদেরকে বলি এই এক হাজার করে টাকা আপনাদের থেকে নিই, বাকি সব এলাকার লোকেরাই দেয়, আর আমি একটু শরীক হই। এতে আপনারা কষ্ট নিচ্ছেন নাকি? হাজারো জায়গায় জলসা দান করেন নাকি? তা আমাদের আপনাদের ভাই একটা পর্চি দেবেন না? তা কতজন হয়েছে যেন ওইদিকে বললাম, পাঁচজন হয়েছে, তাই তো? পাঁচজন হয়েছে, দেড়শো আর পাঁচ একশো পঞ্চান্ন জন হয়েছে। তা বলেন না আর কে কে এক হাজার করে দেবেন, একটু হাত তুলেন, লম্বা লম্বা করে হাত তুলে উঠে দাঁড়ান, আমি দেখতে পাচ্ছি না, দেরিয়ে হাত তোলেন যে আমি দেবো, আমি বুঝতে পারছি না কে কোথায় দাঁড়াচ্ছে কে কোথায় দিচ্ছে। হ্যাঁ, ছটা সাতটা আটটা, ও চারজন, নজন হয়েছে তাহলে, নয় দশ এগারো বারো, মাশাল্লাহ মাশাল্লাহ, বারো কই, তেরো তেরো, মাশাল্লাহ তেরো তেরো, চোদ্দ নম্বরে কে আছে? আরে লিচিস, বাকিটা দিবি তো, ওটা তো লিচিস তো, ঠিক আছে। আলা কে কেসে তুই তো সবকিছু যা, কই তেরো চোদ্দ কই কই গো ভাই? হ্যাঁ চোদ্দ চোদ্দ বলেন পনেরো। আমাদের অনেকের বাচ্চারা অনেক অসুস্থ আছে, সবার জন্য দোয়া করবেন। আমার সাথে থাকে নাসির, তারও বাচ্চাকে নিয়ে এসে বাইরে আছে, দোয়া করবেন আল্লাহ তার বাচ্চাকেও শেফা করে, সবার বাচ্চাকে শেফা করে। বাচ্চাদের জন্য আল্লাহ সব সময় ভালো রাখে, তাতে আমাদের বিমার দেয় দিক, কেন তারা ফুটফুটে জিনিস, তারা বড় হোক, কি বলুন আল্লাহুম্মা আমিন। বাচ্চাদের আল্লাহ সুস্থ রাখে। পনেরো। আর একজন আছে দু হাজার টাকা, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কদমগাছি থেকে ফোন করে বলেছে দু হাজার, আমি এক হাজার একটা গুনবো, বীজখানে অন্য কেউ আসবে না, আমার এইটাকে দরকার। আমার সবাই একটু সাথ দিক, আর আমি ছোটর পিছনেই ছুটি, আমি বড়র পিছনে কম ছুটি, দেখেছেন তো নাকি? আমি সবসময় ছোটটাকেই টার্গেট করি। হ্যাঁ, কেন গরিব দান করে বেশি সব জায়গায় বলতে যাই না, অনেক আবার দিয়ে অনেক কিছু বলে, হ্যাঁ আমি দিয়েছি আমি দিয়েছি, কথা বুঝে যাচ্ছে? তা কত হলো বললাম? চোদ্দ। হ্যাঁ চোদ্দ হয়েছে। কে আছে আর বলেন পনেরো নম্বরে কে হাত তুলবেন? আমার ভাই বলেন না, ঠান্ডা লাগে না আপনাদের? পনেরো ষোলো, মাশাআল্লাহ, নারে তাকবীর। ষোলো আর কে কই, কে হাত তুলছে? সতেরো আর কই? হ্যাঁ কোথায় লাল গেঞ্জি? সতেরো হয়েছে তো, আমি দেখতে পাই।
সতেরো জন হয়েছে। আর বলেন একসাথে তিনজন হাত তোলেন, একসাথে তিনজন হাত তোলেন এক জায়গা থেকে তোলেন। এই তো তিনজন, চারজন হাত তুলেছে, একুশ। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। বাইশ, নারে তাকবীর, নারে দিবে, বাইশ হয়েছে মাশাআল্লাহ। সেই আবার তিনজনে চলে এলো, তিনজন হলে পঁচিশ হয়ে যাবে, রাউন্ড ফিগার। বলেন একসাথে তিনজনকে আবারও কোন জায়গা থেকে বন্ধুরা মিলে হাত তুলেন যে আমরা তিন বন্ধু মিলে আছি এক জায়গায়, তিনজনে তিন হাজার টাকা দেবো, একজন একজন করে তিন হাজার টাকা দেবো, তাহলে পঁচিশ হয়ে যাবে। হ্যাঁ, হাজারে দুজন আছে, আচ্ছা দুজন আছে, তাহলে কত হলো রে বাবা? চব্বিশ। হ্যাঁ, বাইশ আর দুই চব্বিশ, আর একটা দিলে পঁচিশ হবে। ওই তো হাত তুলে দিয়েছে, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল করেন। একটু বলেন, তাড়াতাড়ি বলেন। এই দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, মাশাআল্লাহ উনত্রিশ হয়ে গেছে। একজন হাত নামান। এই দেখেন তিরিশ, মাশাআল্লাহ হয়ে যাবে। আর কুড়িটা, আর কুড়িটা হলেই হয়ে যাবে। তুমি আগে হাত তুলেছিল? হ্যাঁ গুনে নিয়েছি। কই বাচ্চা, কই কই বাবা? হ্যাঁ উঠে দাঁড়া না বাবা। হ্যাঁ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা হুজুরের গোলাম, কোনো ঘাবড়াবার কিছু নেই। তাহলে কত হলো? একত্রিশ হলো না, বত্রিশ হয়েছিল, একত্রিশ, বত্রিশ, বত্রিশ। ওগুলো সব মনে রাখো লাস্টে, আমার আগে এইটা কোটাটাকে পূরণ করতে হবে। বত্রিশ হয়েছে, তার মানে আর আঠারোটা হলে গতবারেরটাকে ছেকে যাবে, আড়াইশো হয়ে যাবে, কারণ দেড়শো হয়ে আছে ওখানে, আড়াইশো হয়ে যাবে। বলেন কে আছে, কে হাত তুলছে? বত্রিশ হয়েছে, আর আঠারোটা দিয়ে আমার সোনার ভাইরা, আরে তোরা ভালোবাসিস বলে এখন আব্বাস সিদ্দিকী রয়েছে। আমার দুশ্মন অনেক, কিন্তু জানে আব্বাসের ভালোবাসার লোকও অনেক, সবাই জানে। এই পয়সা দিও এইসব রেকর্ড হচ্ছে, এটাও জানে। যদি সর্বনাশ, কথা বুঝে আসছে? বলেন সাদা জামা গিয়ে এইদিকে, আর এখানে কে একটা হাত তুলে জানো? আপনি হাত তুলেছিলেন, দেবেন দেখা যায়। হ্যাঁ, তাহলে চৌত্রিশ, তুমি হাত তুললে তো চৌত্রিশ হয়েছে, চৌত্রিশ হয়েছে, আর একজন হলে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কোটায় কি আছে? ওই তো পঁয়ত্রিশ। মারহাবার পনেরোটা নারা তাকবীর। এই পনেরোটা থেকে প্রথম পাঁচটা করে নি, পাঁচ হুজুরের নামে পাঁচজন দাও। তোমার পাঁচটা দাদু, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর, পাঁচ দাদুর নামে পাঁচজন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। নারী দিবে, নারী দিবে। ছটা, সাতটা, আটটা, এ তো পাঁচটা দেবে বলছে, তাহলে আট পাঁচে কত?
তেরোটা হয়ে গেছে, কই চোদ্দ, কই পনেরো, তাহলে আর কটা দরকার? হ্যাঁ আচ্ছা ষোলো। আচ্ছা আমার শেষ দেখা একটা, আর আমি সময় দিতে পারলাম না, একটু সালাম দেবো, দোয়া করবো। ইয়া নবী ও আমি সম্ভব না, ওখান থেকে বল মাইক। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন এত নবীর উম্মত আমরা এক জায়গায় হয়েছি। হ্যাঁ বেশি নয়, আল্লাহ যদি সামনে দিনে বেশি নয়, গোটা তিরিশ চল্লিশ দিতে দেয়, কথা বুঝে আসছে? তোমাদের হাসি খুশিতে আল্লাহ দিন দেবে ইনশাআল্লাহ। বলে হ্যাঁ আপনি দশ হাজার টাকা দেবেন, কি নাম? মোহাম্মদ হযরত আলী। কোথায় বাড়ি আপনার? হ্যাঁ দেখেন ওখান থেকে এসেছে ভাই, নাম লেখো, দশ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ও প্রতি বছরই দেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে দেন, আল্লাহ আমার ভাইদেরকেও দেন। আমি তো খুব দোয়া করি যেন আল্লাহ, আমি আমার অনেক সময় আমার অনেক ভালোবাসার মানুষদের বলি, তোরা গরিব গুণ আমার কাছে জুটিছিস, আবার আমার নামে কেন গরিবটার নামে দিতে গেলি বাবা? আহ মাশাআল্লাহ, আল্লাহ তোকে দাদা হুজুরের সিলসিলার খাদেম করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এই এক আমার দাদা হুজুরের পাগল এসেছে, দাদা হুজুরের নামে দেবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আমরা সবাই দাদা হুজুরের। তো যাই হোক, যে কথা বলছিলাম, আসেন একটু সালাম দিয়ে নি, সকলে মহাব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে পড়বেন। এতগুলো মানুষ হুজুরের নামে সালাম দেবেন, জবানকে কেউ আটকে রাখবেন না, জবান খুলে দেন, জবান খুলে দিয়ে পড়ুন, ইয়া নবী সালাম। ইয়া হাবিব পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি, আমেনার নয়নের মনি, ইয়া নবী সালাম। ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। একটু দাঁড়িয়ে তাকবীর হবে একবার, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত তুলে তুলে বলেন লাব্বাইক, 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 লাব্বাইক। নারে দিবে দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে দিবে। হাত নামান, সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামালিহি।
আমি একটা কথা বলছি, সেটা হলো এটাই, যান যান যান, এই কালেকশন করাতে গেলে আমাকে ছটায় তুলতে হবে। কেন? আমার রাত্রে রাস্তায় জাম হয়ে যায়, কটা বাজতে দেখেছি, সময় লাগে সবকিছু। তো যাই হোক, অনেকে আছে অদা করে না, কিন্তু খুশি মনে আসে, কিছু হলেও সবের আশায় শরীক হয়, তাই তো নাকি? ছেলেরা যাচ্ছে, যার যা খুশি শরীক হও, কারো নাম লিখতে বাকি নেই তো। এই দেখো, কারো নাম লিখতে বাকি আছে? এই দেখো লিখতে বাকি রয়েছে। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি শরীক হও। আবার আপনাদের ঘরে যখন কমিটি দাওয়াত দেবে, এরকম করে একটা কার্ড দেবে, আপনারা এই জলসা কমিটির দাওয়াতে আসবেন। জলসার আগে যাচ্ছে, যার যা খুশি শরীক হন। আর কেউ নাম লিখতে বাকি থাকলে উঠে দাঁড়িয়ে বলবেন যে আমার নাম লেখা হয়নি, লজ্জা করার কিছু নেই, নাম লেখা বাকি থাকলে বলবেন। আমার।